ম্যাগি আর আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। যদিও রেসিপিটি আমি বানাইনি, বানিয়েছে আপনাদের দিদিভাই। তাছাড়া এইসব রেসিপি এমনিতে খুব সহজে ছেলেদের মাথায় আসবে না। তো যাই হোক, খেতে কিন্তু খুব মজাদার লাগছিল। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে তিন প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। এমনিতে যে ম্যাগিটা সাত টাকা দামের পাওয়া যায় ছোটো প্যাকেটটা, ওই প্যাকেটটাই নিয়েছি। তো আপনারা কম বানালে এখানে একটা দিয়েও বানাতে পারেন। তো সবার প্রথমে একটা প্যানে জল গরম করতে বসিয়ে তার মধ্যে এই ম্যাগিগুলোকে দিয়ে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ করা খুবই সহজ, কারণ ম্যাগি সবাই জানেন মাত্র দু মিনিটে ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো ম্যাগিটা জলে দিয়ে এইভাবে একটু খুলে নিচ্ছি। আর যেহেতু জলটা গরম আছে তাই খুব সহজে কিন্তু ম্যাগিগুলো খুলে যাবে। তো দেখুন ম্যাগিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই ম্যাগিগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিলাম। এখন পুরটা বানানোর জন্য ম্যাগিটাকে ঠান্ডা করে একটা থালার মধ্যে ম্যাগিটা নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি তিনটে সেদ্ধ করা আলু। তো আগে থেকে সেদ্ধ করে আলুটাকে কিন্তু খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে এই আলুটাকে হাতের সাহায্যে ম্যাশ করে এই ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুটা দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি চার চামচ মতো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার। আর ঝালের জন্য এখানে দিয়ে দিলাম অল্প একটু গুঁড়ো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে দেখতে একটু ভালো লাগে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর যে মশলাটা মানে ম্যাগি মশলা তিন প্যাকেট ছিল, সেই ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো তিনটে কিন্তু ম্যাগি মশলা এখানেই দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন সবার শেষে দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করা রুটি মানে ব্রেড। তো দু পিস এখানে নিয়েছি, বেশি নিতে যাবেন না, ম্যাক্সিমাম হলে তিন পিস, আর একটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো রুটিটাকে এইভাবে ছিঁড়ে দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু মাখিয়ে একটা দো বানিয়ে নেব। বন্ধুরা রেসিপিটি কিন্তু খুবই সোজা, আপনারা পুরোটা একবার দেখুন, দেখেই বুঝতে পারবেন কতটা সোজা, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো দোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এবার এই দোটাকে সাইডে রেখে হাতে অল্প একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে এই প্লেটের ওপর লাগিয়ে নেব, সাথে হাতেও একটু সাদা তেলটা লাগিয়ে নেব। এরপরে যে দোটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই দোটাকে এই প্লেটের ওপর রেখে এইভাবে একটু গোল করে নেব। তারপরে এইভাবে একটু লম্বা করে হাত দিয়ে একটু সমান করে এইভাবে একটু চ্যাপটা করে নেব। দেখুন আমি কিন্তু ভিডিও সাহায্যে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু একটু লম্বা করে নিতে হবে। এবার লম্বা হয়ে যাওয়ার পরে একটা ছুরি নিয়ে এইভাবে একটু কোণ বরাবর কেটে নেব। দেখুন এইরকম কিন্তু ডিজাইন করে কেটে নিচ্ছি। এটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আপনারা চাইলে অন্যরকম করেও কেটে নিতে পারেন, মানে চৌকো আকারেও শেপ দিয়ে নিতে পারেন। দেখুন খুব সহজেই কিন্তু কেটে নিচ্ছি। আর পারলে আপনারা যে চাকুতে কাটবেন ওই চাকুতে অল্প একটু তেল লাগিয়ে নেবেন। দেখুন স্ন্যাক্সগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার চলুন নেক্সট স্টেপে যাই। তো এরপরে একটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর ওই বাটি মেপে এখানে আমি নিয়ে নিলাম এক বাটি জল। আসলে এটা একটা ব্যাটার বানাবো। তো এবার একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে, আর থিকনেসটা দেখুন ঠিক এইরকমই থাকবে। তো এবার এই ব্যাটারের মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু এখানে লবণ দিইনি তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট। এবার যে নাস্তাগুলো আমরা বানিয়ে রেখেছিলাম ওই নাস্তাটাকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে বিস্কুট গুঁড়োতে দিয়ে খুব ভালো করে একটু কোটিং করে নেব। তো আমি এখানে বিস্কুট গুঁড়ো ব্যবহার করছি, কারণ বাড়িতে বিস্কুট গুঁড়ো ছিল। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারেন। দেখুন কোটিংটা কিন্তু আমার করা হয়ে গেল। ঠিক একইভাবে আর একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ওই রকমভাবে এই ব্যাটারের মধ্যে এই পুরটাকে দিয়ে দিলাম, দিয়ে এই বিস্কুট গুঁড়োর মধ্যে রেখে ভালো করে কোটিং করে নিচ্ছি। তো এটাও কিন্তু কোটিং হয়ে গেছে। তো দেখুন একইভাবে কিন্তু সমস্ত নাস্তাগুলো আমার কোটিং করা হয়ে গেছে। এরপরে এই নাস্তাগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করে তার মধ্যে এই নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আবারও বলছি, এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং খুব মজাদার খেতে। আপনারা চাইলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো তেলে দিয়ে দিলাম, দিয়ে নাস্তাগুলোকে উল্টে দুদিকটা একটু লাল লাল করে ভেজে নেব। যেমনটা করে চপ ভাজা হয় ঠিক একইভাবে এটাও ভেজে নেব। তবে আঁচটা থাকবে লো টু মিডিয়াম, বেশি হাই ফ্লেমে দিতে যাবেন না, মিডিয়ামই রাখবেন। প্রায় সাত থেকে আট মিনিট পর এই স্ন্যাক্সগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখুন একবার কালারটা দেখুন কত সুন্দর এসছে। ঠিক একইভাবে এইগুলোও তুলে নিলাম। প্রত্যেকটা স্ন্যাক্সের দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো ভাজার পরে আপনাদের দিদিভাই সোজা নিয়ে ছাদে চলে এসছে খাওয়ার জন্য। তার আগে এই স্ন্যাক্সগুলোকে দেখুন কতটা সুন্দর লাগছে।
এবার দেখুন কতটা মুচমুচে হয়েছে উপরটা। যদিও আমি ভয় মানে এখানে ভয়েস ওভারের জন্য আওয়াজটা আপনাদের শোনাতে পারছি না, তবে দেখে বলুন আপনারা কতটা মুচমুচে হয়েছে, দেখে আশা করি আপনারা বুঝতেও পারছেন। আর ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা ঠিকঠাকভাবে কুক হয়ে গেছে দেখুন। তো খাওয়ার জন্য অল্প একটু টমেটো সস নিয়ে নিয়েছিলাম। এবার আপনাদের দিদিভাই স্ন্যাক্সটা খেয়ে নিজে থেকেই বলছে দেখুন কেমন হয়েছে। আমি আবারও বলছি, যদিও এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি বলে পুরো কথাটা এখানে তুলে ধরতে পারলাম না, তার জন্য ক্ষমা চাইছি। তো দেখুন কিন্তু দারুণ হয়েছিল, মোটামুটি আপনার দিদিভাই খাওয়ার পরে আমি কিন্তু খেয়েছিলাম, বেশ দারুণ হয়েছিল খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।